কথা যাইতো না মনে হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার সাথে যিনি আছেন এখানে, সে 2 বছর এখানে জব করেছে আমাদের সাথে, ঠিক একই ড্রেসে। কিন্তু সে তার হচ্ছে আজকে লাস্ট ডে। আজকে তারিখটা কত?
আজকে তারিখটা 28শে নভেম্বর।
28শে নভেম্বর 2024, তাই না?
হ্যাঁ,
28শে নভেম্বর 2024 সে তার আজকে লাস্ট ডিউটি। সে সৌদি আরবে প্রায় 2 বছর, না 2 বছর 3 বছর নাকি 3 বছর কমপ্লিট ঠিক এখানেই কাজ করেছে 3 বছর। অর্থাৎ এটা হচ্ছে Ministry of National Guard Health Affairs, Saudi আরবের একটি হসপিটাল ব্রাঞ্চ, এবং এটা হচ্ছে এক্সিট 25 রিয়াদস্থ। তো তার হচ্ছে আজকে লাস্ট ডিউটি, লাস্ট মোমেন্ট, এবং এই মুহূর্তে আমি তার এই ভিডিওটা করছি যাতে করে আমাদের একটা হিস্টোরিতে থাকে বা আমাদের ইতিহাসে থাকে আর কি, সেই জন্যে ভিডিওটা করা হচ্ছে এই জন্যে। তো কেমন তোমার অনুভূতিটা একটু বলো আজকে লাস্ট?
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, ভালো লাগলো।
হ্যাঁ, মানে অনেক সুন্দর বলতে কিভাবে, মানে কেমন তোমার আজকে লাস্ট ডিউটি তোমার?
বাড়ি যাওয়ার অনেক খুশি, বাড়ি যেতে হবে, অনেক কাজ আছে, সব কমপ্লিট করতে হবে, তার জন্য অনেক খুশি আমি।
হ্যাঁ, হুম হুম। তো তোমার আবার কয় বছর হয়েছে? কি সমস্যা, কি কথা বলো? হ্যাঁ, শরম লাগে?
না।
শরম লাগে নাকি?
না।